নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হচ্ছে বাঁকুড়ার রাজনৈতিক অঙ্গন। শাসক বিরোধী মুখোমুখি সংঘর্ষ, হুমকি পাল্টা হুমকিতে ক্রমেই চড়ছে উত্তেজনা। এবার প্রকাশ্য সভা মঞ্চ থেকে বিজেপিকে সরাসরি হুমকি দিতে দেখা গেল তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্তকে। হাটকৃষ্ণনগর থেকে ডাকবাংলো মোড় পর্যন্ত এসআইআর এর প্রতিবাদে আয়োজিত মিছিল ও সভায় তিনি বলেন, রাতের বেলায় টাঙ্গি চালাচালি করলে বাতা চালাচালি করতে আমিও জানি, এবার গণবাতা চালাচালিটা আমি চেলে দেব।
আর যদি রাতের বেলায় ওই টাঙি চালাচালি করো ভাই, বাতা চালাচালিটা কি করে করতে হয় ওটা আমি ভালো করে জানি। এবারে ঘন বাতার চালানোটা আমি কিন্তু ছেড়ে দেবো, তখন কিন্তু আটকাতে পারবে না। ভেবেছোটা কি ভুলে গেছি?
জেলা সভাপতির এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সুব্রত দত্ত পরে বলেন, বিজেপি এলাকায় জনসমর্থন হারিয়ে এখন সন্ত্রাসের মাধ্যমে ভোটে প্রভাব ফেলতে চাইছে, আমরা তা হতে দেব না।
আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার পাত্রসায়র ব্লকে পাত্রসায়র ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজন এসআইআর এর বিরুদ্ধে এবং এসআইআর নিয়ে মানুষ যে ভীত সন্ত্রস্ত হয়েছে, মানুষকে সচেতন করতে এবং আমরা পাশে আছি এই বার্তা দিতে আজ কৃষ্ণনগর ডাক বাংলো মোড় থেকে ঠাকুরডাঙ্গা মোড় অব্দি মিছিল সহযোগে সভা।
আপনাকে বক্তব্য রাখতে শোনা গেল যে এরপর আর টাঙ্গি চালাচালি নয়, সেগুলো রাতের পরে টাঙ্গি চালানোর পরে এই বাতা চালানোর আপনি মেকআপ দিলেন,
একদম এরা দেখে নিয়েছে একটা বিষয় যে এসআইআর নিয়ে মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে, এরা ভাবতে বসেছে যে যে ঘুরপথে এরা এনআরসি চক্রান্ত করেছিল মানুষ তা সমর্থন করছে না, মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে। এরা দেখেছে মানুষকে আর গণতান্ত্রিক পদ্ধতিতে পাওয়া যাবে না, তাহলে নৃশংসতা এবং এলাকায় সন্ত্রাস কায়েম করতে হবে। তাহলে সন্ত্রাস করতে গিয়ে আমরা কয়েকদিন আগে দেখলাম যে টাঙ্গি চালানোর যে ঘটনা, অতএব এটা পাত্রসায়ের মধ্যে আমরা মেনে নেবো না। পাত্রসায়ের মানুষ উন্নয়নে ব্যস্ত, পাত্রসায়ের উন্নয়ন নিয়ে ব্যস্ত, আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে ব্যস্ত। সেখানে এরা এলাকাকে সন্তুষ্ট করে এরা ভাব ভেবেছে বা এরা হয়তো মনে করছে, এদের বিধায়ক সাহেব এবং তাদের নেতৃত্বরা হয়তো মনে করছে যে এলাকায় সন্ত্রাস কায়েম করে মানুষকে ভয় দেখিয়ে আবার ভোট লুট করবো। এটা কিন্তু
আমি বাতা চালানোর মেকআপ দিলাম, এটা ঠিক আছে?
এটা ঠিক কেমন গ্রাম বাংলায় একটা জিনিস আছে জানেন তো, গ্রাম বাংলায় অনেকগুলি প্রবাদ আছে। গ্রাম বাংলার মানুষ এখনো বাতা চালাচালিটা খুব ভালোবাসে, তাহলে এটা গ্রাম বাংলার মানুষ বুঝবে, এটা দিবাকর বাবুরা বুঝবে। অনেকে কি প্রশ্ন করুন তাহলে।
অন্যদিকে বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি পাল্টা কটাক্ষ করে বলেন, তৃণমূলের নেতারা বুঝে গেছেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা হারবে, তাই আতঙ্কে এমন হুমকিমূলক ভাষা ব্যবহার করছেন। ধমক চমকে বিজেপিকে থামানো যাবে না, মানুষই জবাব দেবে।
যেমন ঝাড় তার তেমন বাস। তৃণমূল কংগ্রেসের শুধু বিষ্ণুপুরের জেলা সভাপতি নয়, সারা পশ্চিমবাংলার সমস্ত নেতারাই তারা আকথা কুকথা, ধমকানো চমকানো এসব ছাড়া বক্তব্য রাখতে পারেন না। ওনারা যেখানেই যান ধমকানি চমকানি ছাড়া ওনাদের কোনো বক্তব্য নেই। এটার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস হারবে, এটা তৃণমূল কংগ্রেসের নেতারাও বুঝে গেছেন। সেই নিশ্চিত হার জেনে হতাশা থেকে ভয়ে এ সমস্ত বক্তব্য রাখছেন। তো ওই ধমকে চমকে বিজেপিকে লাভ নেই, কারণ বিজেপি তৃণমূলের অনেক ধমকানি চমকানি সহ্য করেছে, একুশের পর সন্ত্রাস দেখেছে। আজকে পাত্রসায়ের ব্লকে একটাও আঠেরোর পঞ্চায়েত নির্বাচনে কোনো নমিনেশন হয়নি, তেইশের পঞ্চায়েত নির্বাচনে কোনো নমিনেশন করতে দেয়া হয়নি। এটা পাত্রসায়ের মানুষ জানে। তাই দু হাজার ছাব্বিশে এর জবাব দেবে। ধমকানি চমকানি দিয়ে বিজেপিকে ভয় দেখিয়ে আটকে রাখা যাবে না।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।